ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
ইসলামপুর মহল্লায় আবদুল্লাহ তার স্ত্রী সন্তানকে নিয়ে বাস করত। আবদুল্লাহ খুব সাদামাটা জীবনযাপন করত। সে সবসময় আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মেনে চলার চেষ্টা করত। তার সাথে ছেলে সায়েমকেও ইসলামিক বিধিবিধান শেখাতো। আবদুল্লাহর আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না। সে একটা ফ্যাক্টরিতে শ্রমিকের কাজ করত। সেখান থেকে আবদুল্লাহ খুব সামান্য টাকা বেতন পেত, কিন্তু তাতেই আবদুল্লাহ বেশ সন্তুষ্ট ছিল, কারণ সে মনে করত দুনিয়াতে কেউ সারা জীবন বেঁচে থাকবে না, একদিন না একদিন সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। একদিন সকালবেলার কথা।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
বাবা সায়েম, আজ মক্তবে যাবি না বাবা?
হ্যাঁ মা, যাব, কিন্তু এই ঠান্ডায় অজু করতে ইচ্ছে করছে না মা।
তা বললে কি আর হয় বাবা, আল্লাহ তাআলা তো আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। সেটাই যদি আমরা না করি তাহলে তো আমাদের পুরো জীবনটাই বৃথা রে বাবা। আমরা দুনিয়াতেও সুখ পাবো না আর আখিরাতেও পাবো না। একটু কষ্ট করে হলেও অজুটা করে নে বাবা। আচ্ছা ঠিক আছে, তুই একটু অপেক্ষা কর, আমি তোর জন্য গরম পানি নিয়ে আসছি, কেমন? এরপর হালিমা সাইমের জন্য গরম পানি করে নিয়ে আসে, আর সাইম ঠান্ডা পানির সাথে গরম পানি মিলিয়ে অজু করে নেয়।
মা, অজু করা শেষ, আমি তাহলে মক্তবে গেলাম।
দাঁড়া বাবা, আজকে সকাল সকাল খুব কুয়াশা পড়েছে, এই টুপিটা পরে নে, এটা শীতের টুপি, তাহলে কান গলা দুটোই ঢাকা থাকবে, তবে আর বাতাসও লাগবে না, বুঝেছিস? নে পরে নে।
ধুরো মা, কি যে বলো না, তুমি কি কখনো কাউকে দেখেছো একটা টুপির উপরে আরেকটা টুপি পরে? তাছাড়া আমার এখন ঠান্ডা লাগছে না, আমি ওই টুপি এখন পরবো না। ওই টুপি পরলে আমার মাথা পুরো ভারী ভারী লাগে।
কিন্তু বাবা, কান আর গলায় বাতাস লাগলে তোর তো আবার জ্বর চলে আসবে। এমনিতেই তোর বারো মাস টনসিলের ব্যথা থাকে, আর জেদ করিস না তো, নে পরে নে, বড়দের কথা শুনতে হয় বাবা, নে বলছি। মায়ের কথায় সায়েম টুপিটা নিয়ে ঘরের বাইরে চলে যায়, আর বাইরে থেকে টুপিটা ছুঁড়ে ফেলে দিয়ে মক্তবে চলে যায়। দেখো দেখো, এই ছেলেটার কাণ্ড দেখো, ওর ভালোর জন্য টুপিটা পরতে বললাম, অথচ টুপিটা না পরে এখান থেকে চলে গেল। আমার কোনো কথাই শুনবে না, অথচ যখন গলা ব্যথা হবে তখন সারা দিন রাত তার সেবা যত্ন করতে আমার দিন চলে যাবে। গরম পানি করে দাও, আদা চা করে দাও, গরম তেল গলায় মালিশ করে দাও, আরও কত কি, সব জ্বালা তো আমাকেই পোহাতে হয়। সে আর কি বুঝবে যে মেয়েদের সংসারে কত কাজ থাকে।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার হালিমা, এত রেগে আছো কেন?
ওয়ালাইকুম আসসালাম। রাগ না করে আর কি করবো বলো তো, তোমার ছেলে আমার তো কোনো কথাই শোনে না।
বাচ্চা ছেলে একটু আধটু দুষ্টুমি তো করবেই, ছোটবেলায় তো আমরাও অনেক দুষ্টুমি করেছি। যখন ও বড় হবে দেখবে আমাদের ছেলে অনেক ভদ্র হয়ে গেছে। তুমি সারাদিন আমাদের জন্য অনেক কাজ করো, জোহরের নামাজ শেষ করে খাওয়ার পরে একটু বিশ্রাম নিও। আমি তাহলে এখন কাজে যাচ্ছি হালিমা।
দাঁড়াও, আমি তোমার দুপুরের খাবারটা নিয়ে আসছি। এরপর হালিমা একটি খাবারের বক্স এনে আবদুল্লাহকে দেয় আর আবদুল্লাহ তার কাজে চলে যায়।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে
কিরে আবদুল্লাহ, সবাই সময় মতো চলে এসেছে, আর তোর আসতে এত দেরি হলো কেন? হ্যাঁ, যা যা, তাড়াতাড়ি কাজে লেগে পড়। আজকে হাজিপাড়া থেকে ত্রিশ বস্তা আটার অর্ডার এসেছে, তাড়াতাড়ি বস্তাগুলো গাড়িতে তুলে দে।
এরপর আবদুল্লাহ তার কাজ করতে থাকে। দেখতে দেখতে রাত হয়ে যায়। রাতের বেলা আবদুল্লাহ দুরুদ শরীফ পাঠ করতে করতে বাড়ির দিকে ফিরছিল। হঠাৎই একটি ট্রাক এসে তাকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে যায় আর সাথে সাথে তার মৃত্যু হয়। আবদুল্লাহর মৃত্যুতে তার পরিবারের ওপর শোকের ছায়া নেমে আসে। এমনি করে আরো বেশ কিছুদিন কেটে যায়। বাবা সায়েম, তোর বাবা বেঁচে ছিল, মাথার ওপর অন্তত একটা ছায়া ছিল, কিন্তু এখন তো সে ছায়াটাও নেই। উপার্জন করার মতো একমাত্র আমি আছি, কিন্তু এখন আমি কি করব বলতো? খোঁজ করে তো কারো বাড়িতে একটা কাজও পেলাম না। আর তাছাড়া আমাদের গ্রামে তো মেয়েদের কাজ করার মতো কোনো ফ্যাক্টরিও নেই।
মা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তিনি তো কখনো কাউকে না খাইয়ে রাখেন না, নিশ্চয়ই আমরাও না খেয়ে থাকবো না ইনশাল্লাহ। তাছাড়া আমি তোমাকে অন্য কোথাও কাজ করতেও দেবো না মা। আজ থেকে আমি নিজেই কাজ করব, সৎ পথে উপার্জন করব।
বোকার মতো কথা বলিস না তো সায়েম, তুই এখনো অনেক ছোট। তোর বয়সী ছেলেমেয়েরা এখন ক্রিকেট খেলছে, কানামাছি খেলছে, আর তুই কি না এই অল্প বয়সে কাজ করবি?
আমার বয়সী ছেলে মেয়ে তো আর আমার মতো পারিবারিক সমস্যা নেই মা, তাই ওরা খেলছে। তুমি চিন্তা করো না, ইনশাল্লাহ আমি ঠিকই পারবো।
এই বলে সায়েম তার বাবার ফ্যাক্টরিতে চলে গেল।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তো আবদুল্লাহর ছেলে, তাই না? এখানে কি করছো?
আসলে আঙ্কেল, আমি এখানে আমার বাবার পরিবর্তে কাজ করতে এসেছি।
তাই বুঝি? তাহলে একটা পরীক্ষা হয়ে যাক। যা, ওই আটার বস্তাটা গাড়িতে রেখে আয়।
ম্যানেজারের কথা মতো সায়েম কোনো রকমে আটার বস্তাটা মাথায় নিয়ে হেলে দুলে গাড়ির দিকে যাচ্ছিল। আসলে বস্তাটা অতিরিক্ত ভারী ছিল, সে নিজেকে আয়ত্তে রাখতেই পারছিল না। সায়েম কোনো রকমে গাড়িতে বস্তাটা রেখে দিল।
এভাবে কাজ করলে তো চলবে না রে বাবা, তুই বাড়ি চলে যা। তুই তো একটা বস্তা নিয়ে যেতেই ক্লান্ত হয়ে পড়েছিস, বাকি কাজ কিভাবে করবি বল?
ম্যানেজার স্যার, ওই এতিম বাচ্চাটার সাথে আপনি ওরকম ব্যবহার করছেন কেন? আপনার কাছে ও তো আর টাকা পয়সা চাইনি, ওর বাবার পরিবর্তে কাজটাই তো চেয়েছে। দিয়ে দিন না কাজটা ওকে, আল্লাহ আপনার উপর রহম করবেন স্যার।
তুই আবার কাজ ছেড়ে এখানে নাক গলাতে এসেছিস কেন? হ্যাঁ, যা গিয়ে নিজের কাজ কর। আর এই ছেলে, তুইও যা গিয়ে কাজে লেগে পড়। কদিন কাজ করলে এমনিতেই অভ্যেস হয়ে যাবে, আর দেরি করিস না, যা।
এরপর সায়েম কাজ করতে থাকে। এভাবেই দিন কাটছিল। তখন সবেমাত্র শীতের শুরু, হালকা কুয়াশা আর ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল। এত ভারী কাজ করতে করতে সায়েম খুব অসুস্থ হয়ে পড়ল।
মা, আমার খাবারটা দাও, কাজে যাব।
তোর তো অনেক জ্বর এসেছে রে বাবা, আজকে কাজে যাওয়ার কোনো দরকার নেই, বিশ্রাম নে, শরীর সুস্থ হলে তারপর কাজ করিস, কেমন? মায়ের কথা মতো সায়েম সেদিন কাজে না গিয়ে বিশ্রাম নেয়। পরের দিন ছিল শুক্রবার। সায়েম ম্যানেজারের কাছে গিয়ে বলে,
কিরে সায়েম, এখনো একটা মাসও হয়নি কাজে ঢুকেছিস, আর তাতেই ছুটি কাটাতে শুরু করেছিস?
আসলে আঙ্কেল, আমি কালকে অনেক অসুস্থ ছিলাম, তাই আসতে পারিনি। সেই কথাটাই আপনাকে বলতে এসেছিলাম। কিন্তু আঙ্কেল, আজকে তো শুক্রবার, সবাই ছুটি কাটাচ্ছে। তাছাড়া আজকে জুমার দিন, আমি জুমার নামাজটা পড়তে যাব। দয়া করে আজকের দিনটা আমাকে ছুটি দিন আঙ্কেল।
তাতে কি হয়েছে, আজকে কাজ করবি। এমনিতেই গতকাল আসিসনি, তার উপর আজকে আবার ছুটি কাটাতে চাস? চুপচাপ গিয়ে কাজ কর, নইলে তোর এ মাসের বেতন থেকে অর্ধেক টাকা কেটে নেব।
ম্যানেজার যখন সায়েমের সাথে এইভাবে কথা বলছিল তখনই সেখানে ফ্যাক্টরির মালিক চলে আসে।
কি ব্যাপার, তুমি এই বাচ্চা ছেলেটার সাথে এরকম ব্যবহার করছো কেন? তাছাড়া ওইটুকু একটা বাচ্চাকে দিয়ে তুমি কেনই বা কাজ করাচ্ছ? তুমি জানো না শিশু শ্রম নিষিদ্ধ করার জন্য সরকার অনেক আইন চালু করেছে? তুমি কি আমাকে জেলে পাঠাবে নাকি? আমার কি দোষ মালিক, এই ছেলেটা তো নিজে থেকেই কাজ করার জন্য আমার হাত পা ধরছিল। আসলে ওর বাবা আবদুল্লাহ এই ফ্যাক্টরিতেই কাজ করত। গত সপ্তাহে কাজ থেকে বাড়ি ফেরার পথে ট্রাক অ্যাক্সিডেন্ট করে ওর বাবা মারা গেছে। এখন ওদের পরিবার অসহায় হয়ে পড়েছে, তাই ওর বাবার হয়ে ও এখানে কাজ করতে এসেছে। তার জন্য আমি বাধ্য হয়ে কাজটা দিয়েছি মালিক। তুমি যে আমার ফ্যাক্টরির ম্যানেজার সেটা ভেবেই তো আমার রাগ হচ্ছে। আমারই ফ্যাক্টরির একজন লোক ট্রাক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আর সেই কথাটা তুমি আমাকে একবারও জানাওনি। তুমি জানো আবদুল্লাহ দীর্ঘ পনেরো বছর থেকে আমাদের ফ্যাক্টরিতে কাজ করছে। তার মারা যাওয়ার পর তার পরিবারের দায়িত্ব নেওয়াটা আমাদের কর্তব্য ছিল, আর তুমি তার সন্তানকে দিয়ে এভাবে খাটাচ্ছ। এইটুকু একটা বাচ্চা ছেলে কি অত ভারী বস্তা উঠাতে পারে? তোমার মতো একজন বোকাকে আমি যে আমার ফ্যাক্টরির ম্যানেজার বানিয়েছি সেটা ভাবতেই আমার অবাক লাগছে। এখনই আমার চোখের সামনে থেকে সরে যাও।
হাশেম আলীর ধমক শুনে ম্যানেজার সাহেব সেখান থেকে মাথা নিচু করে চলে যায়। তারপর মালিক সায়েমকে বলে,
তোমার বাবা খুব ভালো মানুষ ছিলেন, তোমাদের পরিবারের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। তুমি কোনো চিন্তা করো না বাবা, আজ থেকে আমি তোমার লেখাপড়ার দায়িত্ব নিলাম। আর এই নাও, এই চেকটা তোমার মাকে দিও। তোমার মাকে বলবে এই চেকে দশ লাখ টাকা আছে, ব্যাংক থেকে তুলে নিতে। তোমার মা যেন এই টাকা দিয়ে নিজেদের চলার মতো কোনো একটা ব্যবস্থা করে নেয়। আর এরপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে, কেমন? আর এই পাঁচ হাজার টাকাটা রাখো, এটা দিয়ে তুমি আর তোমার মায়ের জন্য শীতের কাপড় কিনে নিও। দেখো কি অবস্থা, ঠান্ডায় তুমি কাঁপছো।
জাজাকাল্লাহ খাইরান।
এই বলে সায়েম সেখান থেকে তার বাড়িতে যায় এবং তার মাকে সেই চেকটা দিয়ে দেয়। হালিমা কিছু টাকা সেখান থেকে সায়েমের ভবিষ্যতের জন্য রেখে দেয় এবং বাকি টাকাগুলো দিয়ে বেশ কিছু গরু, ছাগল, হাঁস মুরগি কিনে বড় সড়ো একটা ফার্ম দেয়। এখন তারা আল্লাহর রহমতে বেশ সুখে শান্তিতে আছে। রসুলপুর মহল্লায় ফাতেমা, মাইসা, মালিহা, মিলি, জান্নাতুল সহ অনেক ধর্মপ্রাণ মেয়েদের বসবাস ছিল। তারা মহল্লার ভিতরে একে অপরের সাথে যেমন খেলাধুলা করত, নামাজের সময় হলে তারা নামাজও আদায় করে নিত। সকালবেলা কেউ কোরআন পড়তে মক্তবে যেত, আবার কেউ কেউ স্কুলে যেত, আবার কেউ কেউ যেত মাদ্রাসায়। এমনি করেই তাদের দিন খুব ভালোই চলছিল। একদিন ফাতেমা, মাইসা, মালিহা তারা সবাই কানামাছি খেলছিল।
কানামাছি ভোবো যাকে পাবে তাকে ছো, কানামাছি ভোবো যাকে পাবে তাকে ছো। এই এই তোমরা সবাই কোথায়? আমি তো তোমাদের কাউকেই দেখতে পাচ্ছি না, কোথায় লুকিয়েছো? এই তো আমি এখানে।
এই যে আমি তোমার পেছনে। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
সে কি, কোথায় তোমরা? আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না। কেউ এসে আমাকে দয়া করে ধরা দাও না, আমার যে চোর থাকতে আর ভালো লাগছে না। কেউ এসে আমাকে একটু ধরা দাও। এই তোমরা কেউ ধরা দেবে না কিন্তু, চলো আমরা ওই দিকটায় গিয়ে পালাই, ও আমাদের একটু খুঁজে বের করার চেষ্টা করুক।
এই কথা বলে ফাতেমা, মাইসা, মালিহা ওরা সবাই জঙ্গলের ভেতরে চলে গেল। আর এইদিকে মিলি কানামাছি সেজে ওদের খোঁজ করতে লাগলো।
কি ব্যাপার, আমি তো কাউকেই পাচ্ছি না, আবার কেউ টুকিও দিচ্ছ না। কোথায় গেলে তোমরা? আমাকে একটু ধরা দাও, কোথায় তোমরা?
এই কথা বলে মিলি সামনের দিকে এগোচ্ছিল। হঠাৎই তার সামনে সাহিল নামের এক হুজুর টাইপের ছেলে এসে দাঁড়ালো। মিলি না জেনে সাহিলকে ধরে চিৎকার করতে লাগলো।
এই তো পেয়েছি পেয়েছি, <laughs> আমি ধরতে পেরেছি। এবার তোমাকে কানামাছি হতে হবে। দাও দাও, আমার চোখের কাপড়টা খুলে দাও।
এরপর সাহিল মিলির চোখের কাপড়টা খুলে দিল। চোখ থেকে কাপড় সরে যেতে মিলি দেখল সেখানে ফাতেমা, মাইসা, মালিহা, জান্নাতুল কেউই নেই, শুধু হুজুর করে একজন ছেলে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম, আপনি কে? আমার বান্ধবীরা কোথায়?
আমার নাম সাহিল, আমি এই মহল্লায় নতুন এসেছি। এই সামনে দশ বাড়ি পরে যে বাড়িটা, সেই বাড়িতেই আমি আমার বাবা মা সহ ভাড়া থাকি।
ও, তাহলে আমার চোখের কাপড় আপনি খুলে দিয়েছেন, কিন্তু আমার বান্ধবীরা গেল কোথায়? এই তো আমরা এখানে। কি ব্যাপার ফাতেমা, তোমরা আমাকে এখানে একা রেখে কোথায় চলে গিয়েছিলে? কানামাছি খেলার নিয়ম তো কানামাছির আশেপাশে দৌড়াদৌড়ি করা, আর তোমরা কিনা আমাকে এখানে একা রেখে চলে গিয়েছিলে। ভাগ্যে সেই ভাইয়াটা এসেছিল, ভাইয়াটা না থাকলে আমি যে কোথায় চলে যেতাম। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কে? আপনাকে তো চিনলাম না, আপনাকে তো আমাদের মহল্লায় নতুন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই মহল্লায় নতুন এসেছি। আমার বাবা মা সহ এই সামনে দশ বাড়ি পরে যে বাড়িটা, সে বাড়িতেই আমরা ভাড়া উঠেছি।
ওটা তো রমজান চাচার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই রমজান ব্যাপারীর বাড়িতেই উঠেছি। তোমাদের খেলতে দেখে আমার খুব ভালো লাগলো। তোমরা কত সুন্দর করে হিজাব পরে আছো, আবার কানামাছিও খেলছো। তোমাদের এই কানামাছি খেলা দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। আমিও একদিন তোমাদের সাথে কানামাছি খেলতে আসব। বোনেরা, আমাকে কি তোমাদের সাথে কানামাছি খেলায় নিবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নেব না, আমরা তো মহল্লার অনেকে মিলে কানামাছি খেলি। আপনি চাইলে আপনিও আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। চাইলে আপনি এখনই আমাদের সাথে কানামাছি খেলতে পারেন।
না না, আজ আমি কানামাছি খেলবো না। ওই যে আসরের আজান শুরু হয়ে গেছে, আমি এখন মসজিদে যাব নামাজ পড়তে। তোমাদের সাথে অন্য কোনো দিন কানামাছি খেলবো, কেমন? আমি তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কথা বলে সাহিল সেখান থেকে চলে গেল। সাহিল চলে যাওয়ার পর মিলি ফাতেমাকে বলল,
দেখলে ফাতেমা, ছেলেটা কত ভালো, আমাদের সাথে কত সুন্দর করে ব্যবহার করলো, আর আজান হতে নামাজ পড়তে মসজিদে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, দেখে তো ভাইয়াটাকে ভালোই মনে হলো।
ফাতেমা, এত তাড়াতাড়ি কাউকে বিশ্বাস করা আমাদের একদম ঠিক হবে না। এই মহল্লায় সে নতুন এসেছে, কিছুদিন তাকে আমাদের নজরদারিতে রাখতে হবে, তারপর তাকে আমাদের বিশ্বাস করতে হবে।
আরে কি যে বলো না তুমি মালিহা, আমি এতদিন থেকে এই মহল্লায় বাস করি, মানুষ চিনতে আমি কখনোই ভুল করি না। ভাইয়াটাকে দেখে আমি বুঝে গেছি ও খুব ভালো মানুষ।
আচ্ছা যাই হোক, এখন চলো সবাই, আসরের আজান হয়ে গেছে, আমরা যে যার বাড়িতে চলে যাই। নামাজ আদায় করে আবার না হয় খেলতে চলে আসবো, কেমন?
এরপর তারা সবাই সালাত আদায় করার জন্য যে যার বাসায় চলে গেল। এদিকে সাহিল রাস্তা দিয়ে যেতে যেতে বলল,
আরে বাহ, এই মহল্লায় তো দেখছি খুব সুন্দর সুন্দর মেয়ে আছে এবং সবাই বোরখা হিজাব পরা মেয়ে, দেখতেও যা সুন্দরী। এই মেয়েগুলোকে যদি কিডন্যাপ করতে পারি তাহলে তো এক একটা মেয়েকে পাঁচ লাখ টাকার উপরে বিক্রি করতে পারবো। যাই, বাবাকে গিয়ে তাড়াতাড়ি কথাটা জানাই।
এরপর সাহিল মসজিদে নামাজ আদায় করে তার বাড়িতে চলে গেল। আর বাড়িতে গিয়ে তার বাবাকে বলল,
বাবা সাহিল, কি ব্যাপারটা কি বাবা? এই মহল্লায় কোনো সুন্দর মেয়ের সন্ধান পেলি?
হ্যাঁ হ্যাঁ বাবা, এই মহল্লায় সুন্দর মেয়ের কোনো অভাব নেই। একটা নয়, দুটো নয়, অনেকগুলো সুন্দর মেয়ের সন্ধান পেয়েছি। মেয়েগুলোকে যদি একবার কিডন্যাপ করতে পারি বাবা, এক একটা মেয়েকে পাঁচ লাখ টাকার বেশি বিক্রি করতে পারবো।
তাই নাকি বাবা সাহিল? এ তো বিরাট খুশির সংবাদ। তবে এত তাড়াহুড়া করা যাবে না, আগে এই মহল্লার সকলকে আমাদের হাত করে নিতে হবে। মহল্লার মানুষজনের মনে আমাদের জায়গা করে নিতে হবে, তারপরে একদিন ঝোপ বোঝে কোপ মারতে হবে। আমি তোমাদের যেভাবে বলছি সেভাবেই করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর মহল্লার মানুষজনদেরকে বেশি বেশি খাবার খেতে দিবে, তাহলেই দেখবে ওরা আস্তে আস্তে আমাদের কবজায় চলে আসবে।
বাবা, সেটা আবার বলতে, আমি তো এখনই আসরের নামাজ পড়ে এলাম আর মহল্লার সবার সাথে পরিচিতও হয়ে এলাম। মহল্লার সবাই আমাকে খুব পছন্দ করেছে, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ বাবা, এভাবেই সবার মন জয় করতে হবে। কি ব্যাপার কাকুলি, তুমি আবার হাঁ করে তাকিয়ে আছো কেন? কাল থেকে তুমিও মহল্লার বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের সাথে বন্ধুত্ব করবে, ঠিক আছে?
আমি তো এতক্ষণ ধরে তোমাদের বাপ ছেলের বুদ্ধির কথা শুনছিলাম, আমিও কম কিসে? হুম, কাল থেকে আমিও যাব এই মহল্লার মহিলাদেরকে পটাতে। হুম। এভাবে তারা তিনজন মহল্লার মেয়েদের কিডন্যাপ করার প্ল্যান করছিল। পরদিন সকালবেলা কাকলি কিছু পিঠা বানিয়ে মহল্লার সকলের বাড়ি বাড়ি যেতে লাগলো আর পিঠা বিলি করতে লাগলো। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাবি, কিন্তু আপনাকে তো চিনলাম না।
আমাকে তো চিনবেন না ভাবি, আমার নাম কাকুলি। এই মহল্লাতে আমরা নতুন এসেছি। ওই যে আপনাদের মহল্লার রমজান ব্যাপারীর বাড়িতে আমরা ভাড়া থাকি, তাই আপনাদের সাথে পরিচিত হতে এলাম। প্রথমবার যেহেতু আপনাদের বাড়িতে এসেছি, এই পিঠাগুলো নিয়ে এলাম, যেন ভাবি পিঠাগুলো নেন।
ও, আপনারাই তাহলে এই মহল্লার নতুন ভাড়াটিয়া? হ্যাঁ, আমার মেয়ে ফাতেমা কাল এসে বলেছিল আপনার কথা।
হ্যাঁ ভাবি। ভাবি, আপনিও কিন্তু আমাদের ভাড়া বাসায় একদিন বেড়াতে আসবেন, কেমন?
আচ্ছা ঠিক আছে ভাবি, সময় পেলে অবশ্যই যাব। তা আপনি দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসেন ভাবি, আমি একটু চা করি, খেয়ে যান ভাবি।
না ভাবি, এখন আর চা খাবো না, আরেকদিন খাবো।
আমি আসি ভাবি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাবি।
এভাবেই তারা তিনজন মহল্লার সকল মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করলো। একদিন সময় বুঝে সাহিল মহল্লার সকল মেয়েদেরকে তাদের বাড়িতে দাওয়াত করলো।
শোনো শোনো আমার বোনেরা, কালকে তোমাদের সবাইকে আমাদের বাসায় দাওয়াত। আমার মা বাবার কালকে বিবাহ বার্ষিকী। আমি চাচ্ছি এই দিনটা একটু স্মরণীয় করে রাখতে। সন্ধ্যাবেলা তোমরা চাইলেই চলে আসবে আমার বাসায়, কেমন? আমি মহল্লার সকলকে দাওয়াত করেছি, স্পেশালি তোমরা কিন্তু অবশ্যই আসবে, একদম মিস করবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা অবশ্যই যাব।
এই কথা বলে সাহিল সেখান থেকে চলে গেল। তারপর তারা সকল বান্ধবীরা মিলে ঠিক করলো কালকে অবশ্যই তারা তাদের সাহিল ভাইয়াদের বাসায় যাবে। পরদিন বিকাল হতেই তারা সবাই সাহিলদের বাড়িতে চলে গেল। সেখানে আগে থেকেই সাহিল, তার মা এবং তার বাবা একটা কেক নিয়ে দাঁড়িয়েছিল।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা এসেছো? আমি তো তোমাদের জন্য এতক্ষণ থেকে অপেক্ষা করছিলাম। এসো এসো, তোমরা আমাদের পাশে দাঁড়াও, আমরা কেক কাটা শুরু করি, এসো।
কিন্তু সাহিল ভাইয়া, তুমি তো বলেছিলে এই মহল্লার সকলে আজকে এখানে উপস্থিত থাকবে, কই এখানে তো আমরা ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, দাওয়াত তো করেছিলাম, কিন্তু কেউ না আসলে আমার কি করার আছে বলো? যাই হোক, তোমরা যারা এসেছো তোমাদেরকে নিয়েই কেক কাটা শুরু করি, কি বলো?
এরপর কাকলি তার স্বামীসহ বিবাহ বার্ষিকীর কেকটা কেটে ফেলল, কিন্তু তারা নিজেরা কেকটা না খেয়ে কেকের টুকরো এক এক করে সবাইকে খেতে দিল। এদিকে মিলি, মাইসা, মালিহা, জান্নাতুল কেক খেতেই মাটিতে ধপাস করে অজ্ঞান হয়ে পড়ে গেল। কিন্তু তখনও ফাতেমা কেক খায়নি। এই দৃশ্য দেখে তো সে অবাক হয়ে গেল।
কি ব্যাপার, এরা সবাই পড়ে গেল কেন?
আরে না না, কিছু হয়নি, ওরা সবাই অভিনয় করছে, তোমাকে ভয় দেখাচ্ছে। তুমি আগে কেকটা খেয়ে নাও ফাতেমা।
না না, ওরা কোনো অভিনয় করছে না, আমার মনে হচ্ছে এখানে কোনো সমস্যা আছে। আমি কি খাবো না, খাবো না আমি।
খাবি না মানে? কেকটা তো আমি তোদেরকে খাওয়ানোর জন্য অর্ডার করে এনেছি। এই কেক খাইয়ে অজ্ঞান করে আমরা তোদেরকে পাচার করে দেব। তোদের সব কটাকে বিক্রি করলে প্রত্যেক জনের জন্য আমরা পাঁচ লাখ টাকা করে পাবো।
কি ব্যাপার, তুমি আমাদের কিডন্যাপ করবে? তার মানে তোমরা কিডন্যাপার? না না, আমি বেঁচে থাকতে এটা কিছুতেই হতে দেব না। আমি এক্ষুনি যাচ্ছি পুলিশের কাছে, আমি তোমাদের কাউকে ছাড়বো না।
শুনেছ মেয়ের কথা? এখান থেকে যেতে পারলে তো তুই পুলিশের কাছে যাবি, তাই না? কি কেক খাবি না? দাঁড়া দাঁড়া, তোকে জোর করে খাওয়াচ্ছি।
এই বলে সাহিল যেই না জোর করে ফাতেমাকে কেক খাওয়াতে গেল, অমনি ফাতেমা সাহিলের হাতে কামড় দিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তারপর সে তার বাবাকে গিয়ে সমস্ত কথা খুলে বলল। তার বাবা তাড়াতাড়ি থানায় ফোন করে পুলিশকে নিয়ে সেখানে চলে এলো আর কিডন্যাপকারীদেরকে পুলিশের কাছে ধরিয়ে দিল।
ধন্যবাদ আপনাদের। এরা হচ্ছে কিডন্যাপার গ্যাং। এরা বিভিন্ন মহল্লায় মহল্লায় গিয়ে মহল্লার সরল মানুষজনদের মন জুগিয়ে তারপর কিডন্যাপ করে এবং অনেক টাকায় বিক্রি করে। অনেক দিন থেকে আমরা এই গ্যাংয়ের সন্ধান করছিলাম। আজ আপনার মেয়ের কারণে ওকে ধরতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ।
এরপর পুলিশ সেই তিন কিডন্যাপারকে নিয়ে সেখান থেকে চলে গেল। এভাবেই ফাতেমার জন্য ওই মহল্লার সকল মেয়েরা রক্ষা পেল।